ফের মেট্রো লাইনে ঝাঁপ দেওয়ার ঘটনা। রবিবার সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে আপ ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন এক ব্যক্তি। এই ঘটনার জেরে মেট্রো পরিষেবা ব্যাহত হয় এবং যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি দেখা দেয়। মেট্রো সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে দক্ষিণেশ্বরগামী মেট্রোটি রবীন্দ্র সরোবর স্টেশনে ঢোকার সময় ওই ব্যক্তি আচমকাই ট্রেনের সামনে ঝাঁপ দেন। চালক তড়িঘড়ি গাড়ি থামানোর চেষ্টা করেন, তবে এখনও পর্যন্ত ওই ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়নি বলেই খবর। ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই ঘটনার পর মেট্রো কর্তৃপক্ষ জানায়, রবীন্দ্র সরোবর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। তবে যাত্রীদের সুবিধার জন্য ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ভাঙা রুটে মেট্রো চলাচল করছে। ব্যস্ততম সময়ে পরিষেবা ব্যাহত হওয়ায় যাত্রীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। ছুটির দিন হওয়ায় অফিস যাত্রীদের ভিড় তুলনামূলক কম থাকলেও জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত বহু মানুষ আটকে পড়েছেন। পাশাপাশি অনেকেই পরিবার নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন, তারাও বিপাকে পড়েন। মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। উল্লেখযোগ্যভাবে গত তিন মাসে এই নিয়ে দশজন মেট্রোতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন। এই দশজনের মধ্যে সাতজনের মৃত্যু হয়েছে, দুজনকে বাঁচানো গিয়েছে। রবিবার ঝাঁপ দেওয়া ব্যক্তির অবস্থা এখনও স্পষ্ট নয়, তিনি মৃত না জীবিত তা নিশ্চিত হওয়া যায়নি। এই পরিসংখ্যান মেট্রো কর্তৃপক্ষের উদ্বেগ আরও বাড়িয়েছে। মেট্রোর সামনে ঝাঁপের জেরে প্রায় প্রতিবারই অন্তত এক ঘন্টা বা তারও বেশি সময় মেট্রো চলাচল ব্যাহত হয়, কারণ লাইনে ঝাঁপ দেওয়া ব্যক্তিকে তুলতে প্রথমে তৃতীয় লাইনের বিদ্যুৎ বন্ধ করতে হয়। এই পুরো প্রক্রিয়ায় সময় লাগে, ফলে সাধারণ যাত্রীদের দুর্ভোগ বাড়ে। সকালের অফিস যাত্রা হোক কিংবা বিকেলের অফিস ফেরত, যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটায় সাধারণ যাত্রীরাও বিরক্ত ও আতঙ্কিত। আত্মহত্যা রুখতে ইতিমধ্যেই কালীঘাট স্টেশনে গার্ডরেল বসানো হয়েছে। মেট্রো সূত্রের দাবি, তারপর থেকে সেখানে আর ঝাঁপ দেওয়ার ঘটনা ঘটেনি। তবে বাকি স্টেশনগুলিতে একই ব্যবস্থা কবে বসানো হবে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো উত্তর মেলেনি।